এই যে আমার হাতে দেখেন কি সুন্দর সুন্দর ট্যাংরা মাছ। তো সকালবেলায় একদম ভোরে আব্বা বাজারে গেছেন, বাজার থেকে এই ট্যাংরা মাছগুলা পাইছে। মানে সারা রাতে যারা মাছ ধরে কারেন্টের জাল দিয়া, তারা কিন্তু যে সকালবেলা মাছ বাজারে বেচে, আর অনেক তরতাজা মাছ পাওয়া যায়। তো এই যে ট্যাংরা মাছগুলো কিন্তু ডিমুলা, এই যে পেটের মধ্যে ডিম আছে আর ভালোই বড় বড় সাইজ আছে। তো এই ট্যাংরা মাছগুলা দিয়ে আজকে হলো গাছের থেকে সাদা বেগুন তুললা তারপরে রান্না করাম। তখন আমি মাছগুলা কাটতে লই। যে কোনো মাছ কাটলে আমার ছাই লাগে। ট্যাংরা মাছ কাটা কিন্তু খুব সহজ, খালি দুইটা কাটা যে সামনের এই কাটাটা আর পেটের ময়লাটা ফালাইলেও এরকম পেটটা ফালাইয়া ভিতরে সব তেল হয়ে রয়েছে। কাটাগুলা ফালাইলেই হয়, আর তেমন কিছু ফালানি লাগে না।
আপনি মাছটি কাটতে হয় না, আমি এদিক দিয়ে বেগুন তুলে লই গা
হ্যাঁ যাইন, দেখতে দেখে ভালো ভালো যে বেগুন এটি উড়াই আনবে। কয়টা বেগুন ইবান আছে কইতেও পারি না।
দেখি গেল একটা পাই।
আপনি বেগুন দেন গে।
এই যে এক একটা বেগুন কিন্তু খুব সুন্দর, বেগুন গুলা সাদা মনে হইতেছে ডিম। এই যে একটা বেগুন কিন্তু পাইকা গেছে একবারে, এটা বাড়তি হয়ে গেছে। এই যে ভিতরেও আছে, এই যে একটা বেগুন একবার বাড়তি হয়ে পাইকা রয়েছে। বেগুন নাই নাই করে অনেকটি বেগুন হয়ে গেছে। এই আরেকটা গাছ আছে, এটা দেখি গাছ নাকি, এটার মধ্যে আছে তিন চারটা বেগুন, কিন্তু সব দিয়ে একবার বাড়তি হয়ে গেছে গা, বাড়তি একবার পাইকা রয়েছে, হলুদ হয়ে গেছে। এই যে আমার বেগুনগুলা কিন্তু কত সুন্দর। এই যে আমার বেগুন তোলা কিন্তু শেষ।
এদিকে আমার মাছও কাটা শেষ, এখন আমি মাছগুলা সুন্দর করে ধুই আনিকা। একজনে কমেন্ট করছে যে আমি নাকি আমরা নাকি মাছ ভালো করে ধুই না। আসলে আমরা পুকুর থেকে যাইয়া ভালো করে মাছ ধুই আনি, তারপরে দেখাই। এখন পুরাপুরি মাছ ধোয়ার ভিডিও যদি আপনারা দেখাই তাহলে তো ভিডিও হয়ে যাবো মেলা বড়, তো আপনারাই তো পরে দেখতে দেখতে অতৃপ্ত লেগে যাইব। তখন আমি মাছগুলা ধুই আনি গা।
মাছটি ধুয়ে আনতে আনতে আমি এদিকে বেগুনটি কাটতে লাই।
এই যে মাছগুলা ধুয়ে নিচ্ছি সুন্দর করে।
বেগুন কাটতে সাথে সাথে কিন্তু পানির মধ্যে রাখতে হয়, নাহলে কিন্তু বেগুনটি কালা হয়ে যাবে, দেখতে ভালো দেখা যায় না। এলে কিন্তু আমি বেগুনটি কাটতে সাথে সাথে পানির মধ্যে রাখতেছি। কিছু বেগুন একবারে আবাত্তি, কিছু বেগুন বাড়তি। এই যে এই বেগুনটি কিন্তু বেশি বাড়তি হয়েছে না, খাইতে ভাল লাগবো। আর এই যে এটা ভাব বাড়তি হইতেছে মাত্র, একবারে বাড়তি।
আমরা ধোয়া বাছা এগুলা পুকুরে পানি দেওয়া করলেও রান্না আর খাওয়া কিন্তু টিউবওয়েলের পানি দেয় করি, কিন্তু পানিটা একটু কষ্ট করে আনা লাগে, যেহেতু আমরা বাড়িতে টিউবওয়েল নাই।
এই যে আমার বেগুন গুলাও কিন্তু কাটা শেষ।
এখন আমি ট্যাংরা মাছগুলারে ভাইজা লইয়াম, মানে মাছগুলা ভাইজা তারপরে বেগুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এখন ট্যাংরা মাছগুলারে লবণ আর হলুদ মাখাইয়া একদম কড়া কড়া করে ভাইজা লইয়াম। যে লবণ হলুদ মাখানি হয়ে গেছে, এখন কড়াই দিয়ে দিম তেল। এবার
বড় বুড়া আমার পেটে গাইলো
আমি ঢালাইতেছি নেবা টেয়া ফেলেন। এই যে মাছগুলা কিন্তু আমি একদম করকরা করে বাইচে নিছি, এখন উড়াই নিলাম। তো এই যে মাছগুলো আমি কিন্তু সুন্দর করে একদম মসমসা করে বাইচে নিছি। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেন পেঁয়াজ কুচি। দেশি যত মাছ আছে সবগুলো কিন্তু কম মশলায় রান্না করলে বেশি খাইতে ভালো লাগে। আর আমরা কিন্তু এমনি চেষ্টা করি একটু মশলা কম খাওয়ার লাগে। তখন দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, দিতেছি ধনিয়ার গুঁড়া আর লবণ। অল্প একটু পানি দিয়ে এটা কষাই নেন। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম উপরে দিয়ে যে সুন্দর তেল ছেড়ে দিছে।
হুম।
এখন দিয়ে দেন বেগুন গুলা। তো যে বেগুন গুলা দেখেন একদম সাদা ডিমের মতো লাগতেছে। এখন এই মশলার সাথে বেগুন গুলার একটু ভালো করে লড়াই ছাড়াই কষাই নিয়াম। এখন দিয়ে দেন পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা একটা বলক আসা পর্যন্ত জাল দিয়াম। এই যে তরকারিতে কিন্তু বলক আয়া পড়ছে, আর আমার বেগুন গুলো কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দেব। এখন কয়টা কাঁচামরিচ চিড়ে রাখছিলাম, এগুলো দিয়ে দিতেছি। এখন ডাইকা পাঁচ মিনিট রান্না করলে কিন্তু আমরা তরকারি রেডি হয়ে যাবো, মানে ঝোলটা একটু কমবো।
তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে গা। এই যে যে সুন্দর একটা গ্রান বের হইছে তরকারি থেকে। তো এখন তরকারিটা নামাই নিয়াম। এই যে দেখেন কি সুন্দর তরকারিটা হইছে, আর গ্রানটা অনেক সুন্দর গ্রান বার হইছে একটা বেগুনের আর ট্যাংরা মাছের।
হ্যাঁ, তোমার ফুল তো
আমরা রান্না বাড়া শেষ, এখন হলো খাওয়া দাওয়া করাম। এই বেগুন গাছ লাগানোর পরের তে কিন্তু অনেকগুলা বেগুনই হইছে, একটা দুইটা করে। তো এই একটা দুইটা করে বেগুন তো আর তরকারি রান্না করা যায় না, এলে কিন্তু তরকারি রান্না করা হইছে না, খাওয়া হইছে না। তো আজকে কিন্তু অনেকগুলা বেগুন পাওয়া গেছে, আর এটা আর সুন্দর ট্যাংরা মাছ ফাইলছি, এটা লেগে রান্না করলাম। তো এখন খাইয়া দিই কেমন হইছে। এই যে বেগুন গুলা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, নিজের গাছের টাটকা বেগুন আর হলো একদম টাটকা ফ্রেশ ট্যাংরা মাছ,
দেশি ট্যাংরা আবার।
ঝোল ঝোলটা খাইয়া দেখুন, ঝোলটা বেশি মজা হইব। মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, ধরতেই ভেঙে যাইতেছে এই যে গরম। আর এই মাছ তো
শেষে আমায় ছেড়ে
একদম ফ্রেশ মাছ, আর কড়া ভাজা ট্যাংরা মাছ, অনেক স্বাদ।
অনেক লম্বা হয়েছে। আপনারা খাওয়াই না, রুচি আছে।
বিসমিল্লাহ। এরকম কড়া ভাজা ট্যাংরা দিয়ে আর বেগুন দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা।
নিজের গাছের বেগুনের স্বাদ অন্যরকম।
তরকারি মাছটি যদি নিজে ধরতে পারতাম তাহলে আরো বেশি মজা হইতো। এটা অনেক মজা হয়েছে।
ভাবি আজকে আপনারা কি খাইতেছেন?
আজকে রান্না করছি আমরা হলো ট্যাংরা মাছ আর হলো সাদা বেগুন, ডিম বেগুন।
ভালো ভালো।
খাবি মালিহা? ভাত খাবা?
ভাত খাইবা? তুমি তো ভাত খাইতে পারত না।
এই যে জিবরা বার করছে খাওয়ার লাগে, এই যে
মাঝে মাঝে আমার মেয়ের জন্য রান্না করবেন।
রান্না বাড়া শেষ করছি না, এখনের পরিবেশটাও কিন্তু সুন্দর। এই যে আকাশ মেঘলা মেঘলা হইতাছে আর বাতাসও ছাড়ছে, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
এরকম টাটকা টাটকা ট্যাংরা তারপরে কড়া ভাজি কইরা বেগুন দিয়ে রান্না করলে আর কি লাগে। অনেক মজা হয়েছে, অনেক।